গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল গোপুর কাছ থেকে একটা ব্লগ শুরু করছি। আজকের একটা স্পেশাল দিন। তো আজকে সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। আজকে তৃষার বিয়ে। তো আমার মেহেন্দির কালারটা কীরকম এসছে দেখো, আর দেখো কি সুন্দর এসছে। সত্যি কথা বলতে মেহেন্দিতে বসে থাকাটা খুব চাপের আমার জন্য, তো ওই জন্য একটা হাতেই করেছি। তো যাই হোক, আজকে তৃষার বিয়ে, খুব এনজয় করব। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করি। এখন বাজে সাড়ে ছটা। এখন যাব হচ্ছে একাডেমিতে, রেডি হতে হবে, কারণ নটার মধ্যে ওর কাছে যেতে হবে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা দেখে তোমাদের ভালো লাগবে। আমাদের এখন এখন অদ্ভুত লাগবে, কারণ লিপস্টিক নেই, বিচ্ছিরি লাগছে। আর ইয়েও পুপুও রেডি হয়ে গেছে। আমরা এখন ব্যাগ গোছাচ্ছি, সব ব্যাগ গোছানোর জিনিসপত্র নিয়ে বসে আছি। আর স্পেশাল জিনিস হচ্ছে এই হচ্ছে, দাঁড়াও, স্পেশাল জিনিস হচ্ছে এখানে দেখতে পাচ্ছ চা।
আর স্পেশাল জিনিসটা দেখাও।
আমার রিমো চা করে নিয়ে এসছে আমাদের জন্য।
আমরা যে শখ ঠাঁ করে তাকিয়েছিলাম,
শকড পুরো। স্যার মুখ দেখাবেন না, সুতরাং মুখ দেখতে হবে না।
হাই ফাই মানুষ কি আর বলবো।
চাটা চাটা করেছে, এটাতেই আমরা একদম ধন্য হয়ে গেছি। চলো আমরা সব এখন সাজুগুজু করে দেখো, সব একই একই সাজুগুজু করে রেডি হচ্ছে। এই ম্যাডামও এখন রেডি হচ্ছে, আয়নায় দেখো। হ্যাঁ, শুধু চুড়ি পড়ছে। আমিও রেডি ফুললি, এবারে বেরোবো। তো চুলটা একটু তেল তেলে হয়ে আছে, ও অসুবিধা নেই, কারণ ইচ্ছা করেই শ্যাম্পু ট্যাম্পু করিনি, বাই চান্স যদি ঠান্ডাটা লেগে যায় সেই জন্যে। তো চলো, ও বাবা, চ চ চ চ চ, এখানে কি চলছে দেখো সব। চলো সবাই আমরা এক জিনিস পরে আছি। চলো চলো, আমরা এখন টোটোতে উঠে বসে আছি। টোটো ড্রাইভার নেই, কখন আসবে কখন আসবে জানি না। অবশেষে টোটো ড্রাইভারকে খুঁজে পাওয়া গেল আর আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা এসে গেছি ওদের বাড়িতে। এইটা তখন সব কালারগুলো চেঞ্জ ছিল, মানে পুজোর পরে আবার সব এই বিয়ের জন্য কালারগুলো সব চেঞ্জ করেছে, মানে কাপড়ের কালারগুলো।
ওরে বাবা, দেরি হয়ে গেছে। ওই যে আমাদের বান্ধবী, এটাও ম্যাডাম।
হ্যাঁ,
ও আচ্ছা, আর এইগুলো বান্ধবী সব, ওটা ম্যাডামের ছেলে।
তো আমরা গিয়ে দেখলাম তখন তৃষার ফটোশ্যুট স্টার্ট হয়েছে। স্টার্ট হয়েছে না, অনেকক্ষণ আগে থেকেই হচ্ছে, মানে এখনও এই লুকে আছে। আমাদের ম্যাডামের হাত দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে।
শাঁখা পলা পরা হয়ে গেছে হাতে, কি ভালো লাগছে।
কাল থেকে শুধু বাপি আর মা শুধু আমার হাতের দিকে দেখছে।
হ্যাঁ
কালকে করতে গিয়েছিল না ঘরে? আমার কি সুন্দর ম্যাচিং, ভালো লাগে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে হাতটা দেখে একদম।
আমরা প্রথমে হাতটাই দেখে বলছি পুরো লুক চেঞ্জ হয়ে গেছে।
এই এই দিকের কালার গুলো একটু লেটেই আসে।
শাঁখা পলাটার জন্য পুরো হাতটা চেঞ্জ হয়ে গেছে।
কি ভালো লাগে শাখাটাও, এই কতক্ষণ শাখা উঠেছে।
এরম টাইপের একটা দাও।
এই সময় আমিও তৃষার এই লুকে কিছু ফটো তুলে নিতে চেয়েছিলাম, তাই ওকে বললাম পোজ দিতে।
চলো আমার দিকে তাকাতে হবে না, ওর দিকে তাকাও। চলো স্টার্ট।
আজকে হয়ে যাবে। তত্ত্ব দেখেছো না?
এখন চারদিকে শাঁখ ফাঁক বাজছে, তোমরা তোমরা শুনতে, আমার অন্ধকার হয়ে যাচ্ছে।
এ দাঁড়াও, তোমরা আবার কি করে রেখেছো?
দাঁড়া
কেন?
ফ্ল্যাশ ফ্ল্যাশ অন হয়ে আবার হলো, উঠেছে তো ভালো।
এইদিকে, ঠিক আছে। আমরা এখন তৃষার বাড়িতে চলে এসেছি। তৃষার রুমেই আমরা এখন সবাই আছি।
সারাক্ষণ শুধু ফ্ল্যাশ অন করে
চারদিকে সবাই আমরা এক ড্রেস পরেছি, দেখো একই শাড়ি একই
ওই আমাদের ফোনটা তো করে না।
হ্যাঁ ভাই, আমার লাইটটা এ করে দে না।
জুয়েলারি। তো এখনো গায়ে হলুদ শুরু হয়নি, যখন শুরু হবে যখন শুরু হবে তোমাদেরকে সেটাও দেখাবো।
বসতে দাও।
পুপু কি খবর, একটু হাই করে দাও। সে কোথায় গেল? আমাদের ব্রাইড আজকের একদম অন্যরকম লুকে।
এখনো ব্রাইড হয়নি, ব্রাইড টু বি।
হ্যাঁ ব্রাইড ওই হলো আর কি। বলে বাবা
তৃষা আমাকে বলে রেখেছিল তত্ত্ব আসার আগে ম্যাম আপনারা চলে আসবেন, কিন্তু ও ফোনও করেছিল সকালে, বাট আমি যেতে পারিনি। তো সেই জন্যে আমরা তত্ত্ব এসে যাওয়ার পরে এই যে সাজানো আছে এখন দেখতে পেলাম।
সব সব কিছু তোর কাছে আছে?
হ্যাঁ আমার তো
দেখ ভালো করে দেখ,
ভালো করে দেখে নাও,
কি
ভালো করে দেখ, এখনো বলছি।
হ্যাঁ আসছি। কি মনে নেই না, নিজেই পাচ্ছে না।
ভালো
অনেক
হাত ফাঁকা লাগছে না?
আংটি দেখো,
খুললো কোথা থেকে?
ওটাই তো
ছাদে পড়েছিল।
অন্য হাতে পড়ো, অন্য আঙুলে পড়ো, যেটাই টাইট হবে।
টাইট হচ্ছে, বা সুতো দিয়ে ঘুরিয়ে নাও, সুতো দিয়ে ঘুরিয়ে নাও,
ও দেখেছে, এও দেখেছে। Thank you.
কুচ করে গেছে।
সুতো দিয়ে দরকার হলে একটু জড়িয়ে নাও।
হ্যাঁ আমার মাসিকে বলছি
না না, ওটা এই আঙুলে টাইট হয়েছে তো?
না
না, এটা আমি অন্য কিছু করতে হবে, তাহলে আমি ইয়ে করছি, আমি সব সব করে
সুতো দিয়ে এ করে জড়িয়ে নাও, মাসি টাসি কাউকে দিয়ে দাও।
তৃষা জুয়েলারি পরতে একদমই ভালোবাসে না, সবসময় ফ্রিতেই থাকে নর্মাল। তো আজকের বিয়ের দিনে যে আংটিগুলো পরেছে তার মধ্যে থেকে একটা যে ছাদে পড়ে গেছিলো সেটাও খেয়ালই করেনি। রিমো আর পুপু ছাদে গেছিলো, ওরা পেয়েছে তাই এসে ওকে দিল। তো যাই হোক, আমরা চলে গেছিলাম টিফিন করতে। দেখতে পাচ্ছ ওদের আজকের টিফিনে ছিল লুচি আর সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট ওয়াও ছিল। তবে লুচি এতগুলো করে পাতে আছে দেখতে পাচ্ছ, কিন্তু এতগুলো করে আমরা খাই।
এটাই হচ্ছে আমাদের নিতকনে, আজকের একদম রেডি হয়ে বসে আছে, একদম রেডি হয়ে বসে আছে মিষ্টি মতন। একটু স্মাইল করে দাও।
ও বাবা, এর বাটারফ্লাইটা উঠছে, এই দেখো। গামছাটা ভাঁজ করে ওর কাছে দিয়ে দাও, ওই সাইডে দিয়ে দাও।
এক সাইড করে দাও। আপনারা না এলে আমাদের কি হতো?
হ্যাঁ,
আমরা আসবো নাই বা কেন?
তুমি চাইছো না আসি আমরা?
এই সময় না এলে
আমরা এইসব করবো বলেই তো তাড়াতাড়ি করে সেজে গুজে আসা। হ্যাঁ, আজকে চম্পার জানো না, সকাল থেকে একবার যাব একবার যাবো না।
এরপরে আমরা চলে গেছিলাম ছাদে, আর ওদের হলদির পুরো অ্যারেঞ্জমেন্টটা ছিল ছাদে। এত সুন্দর করে সাজিয়েছিল, মানে ডেকোরেশন যা ছিল এত সুন্দর, আর রিয়েল ফুল দিয়ে ছিল বলে অসাধারণ লাগছিল। তৃষা প্রথম থেকেই ওর বাড়ির লোকদের বলে দিয়েছিল যে আমার হলুদের যেরকম তিনবার দেওয়ার কথা সেটা কিন্তু খুবই কম টাইমের মধ্যে তোমরা দিয়ে দেবে, কারণ আমি মানে মেন ফটো বা মেন সব কিছু আমি বিয়ের পরে করতে চাই। এই সময় ফটো ভিডিও বেশি তুলতে গিয়ে যাতে আমি মেকআপে বসতে না দেরি হয়, বা যেহেতু ওর একদম সন্ধে সন্ধে মানে সাতটার মধ্যে বিয়ের বিয়ের এতে বসে যেতে হবে, তো সেই জন্যে সব কিছু যাতে স্মুথ হয়, তো সেই জন্য প্রথম থেকেই তাড়া দিচ্ছিল বাড়ির লোকেদের। তাও তার মধ্যে এই হলদি লুকেও তো ফটোশ্যুট একটু দরকার, তো ফটোগ্রাফাররা একদম মানে হেভিভাবে রেডি ছিল। যতটুকু টাইম পেয়েছে ততটুকু টাইমে একদম সুন্দর সুন্দর করে ফটোশ্যুট করে দিয়েছে। আর আমরা এখানে সবাই দেখো ওয়েট করছি কখন আমরা ওর কাছে যেতে পারবো। তো অবশেষে রিচুয়ালটা শুরু হলো, মানে গায়ে হলুদ ফার্স্ট যে পর্বটা সেটা শুরু হলো।
ও বাবা, আমরা সবাই এখন এখানে বসে আছি, ওপরে এখন হলদি হচ্ছে, বড্ড রোদ।
এখন গান দেয়
থাকলে নাচতাম বলো, নাচতে নাচতে ব্লগটা হতো। হাই বন্ধুরা,
তৃষার তো সাজুগুজু এখন দেরি আছে, ও এখন ঘাটে যাবে স্নান করতে। এখন থেকে আমরা আমাদের একটু একটু করে রেডি করতে শুরু করেছি। প্রথমে বসেছে আমাদের ত্রিনা, এবং ও এখন রেডি হয়ে নিচ্ছে।
টিনা।
তারপরে ও অনেকগুলো পার্টি মেকআপ করবে তৃষাদের বাড়ির সবার, তারপরে ও নিজে সেজে বিলাতে যাবে।
নাচ করে করে হেয়ার স্টাইল করছি।
আমরা নাচ করতে ইচ্ছা করছে কিন্তু করতে পারছি না।
ওরা ওপরে নাচছিল, তৃষাও নেচেছে।
হ্যাঁ।
এখানে এখন তৃষার হলুদের পরে স্নানও হয়ে গেছে, আর যা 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 রিচুয়াল আছে সেগুলো চলছে। আর আমরা এখন এখানে সবাই মিলে ওয়েট করছি কখন তৃষার শেষ হবে আর আমরা ভিলাতে চলে যাব। ভালো আছো?
এইটাই বসবো তো না ওটাই বসবো? এইটাই বসো, কাছাকাছি হলে সুবিধা হবে দিতে।
আচ্ছা ঠিক আছে।
তো আমরা এখানে খেতে বসে গেছি, কারণ আমরা লাঞ্চ করে চলে যাব ভিলাতে। নিজেরা আগে রেডি হব, তারপরে তৃষার ততক্ষণ নান্নিমুখ হবে, তারপরে তৃষা যাবে। তৃষা টাটা, যত তাড়াতাড়ি পারবে চলে আসবে। চল, হয়ে যাবে, হয়ে ও তো সরু,
তার মুখ দে,
হয়ে যাবে, একটু কষ্ট সৃষ্ট করে করে দিদিকে জড়িয়ে ধর, ধরলে দেখ জায়গা হয়ে যাবে। ও তো সরু,
আমি পড়বো এইদিকে, কোথায় পড়বো আমি? এইদিকে কোথায় জায়গা?
একটু সরু হয়ে। এই ফটো না ভিডিও হচ্ছে রে।
ও থুড়ি থুড়ি থুড়ি।
আমরা এখন দুপুরে লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট করে ভিলাতে চলে যাচ্ছি, কারণ এখন তৃষার কিছুক্ষণ আসতে দেরি আছে, তো ওই জন্য আমরা আমরা এখন দেখি আমাদের কতদূর আগিয়ে রাখতে পারি, কারণ তৃষার পুরো মানে ইভেন্টটা শুরু হচ্ছে সাতটার মধ্যে, তাই তো?
সাতটা থেকে স্টার্ট হয় বলেছে, মানে ওটা সাড়ে ছটার মধ্যে আমরা সবাই কমপ্লিট হতে হবে।
হ্যাঁ, না হলে কিন্তু মানে সবকিছু বাইরে বেরিয়ে যাবে, আমরা সাজবো আর এদিকে সব হয়ে যাবে। তো সেই জন্য সেইটা যাতে না হয় ওই জন্য আমরা
তৃষা আসার আগে আমাদের দুজনের হেয়ারটা কমপ্লিট করতেই হবে।
হেয়ারটা কমপ্লিট করে নিতেই হবে। তারপর শাড়িটা ঝপ করে হয়ে যাবে, তুমি করে নেবে ততক্ষণ, আমি যতক্ষণ ওকে সাজাবো।
তো আমরা সোনাঝুরি ভিলাতে এসে গেছি, আর রিমো আমাদের সঙ্গে এসছে, লাগেজ অনেকগুলো আছে, ও নামিয়ে দিয়ে ওপরে তুলে দিয়ে যাবে। আর এমনিতেই হলদি ব্লগ মানে সকালের পার্টটাই অনেকটা লেন্দি হয়েই গেছে অলরেডি, তো সেই জন্যে বিয়ের মানে ইভিনিংয়ের পার্টটা আমি পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগে শুধুমাত্র এই সকালের পার্টটুকুই থাকলো। তো কেমন লাগছে আমাদের ব্লগ জানাতে কিন্তু ভুলো না কমেন্টের মাধ্যমে। আর যারা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে তৃষার বিয়ের ব্লগটা। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।